আসছে নতুন রাজনৈতিক দল। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, ফেব্রুয়ারির মধ্যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলে একটি মধ্যমপন্থী রাজনৈতিক দল ঘোষণা করবে। বৃহস্পতিবার ২৩ জানুয়ারি বিকেলে রংপুর কারমাইকেল কলেজে পীরগাছা ও কাউনিয়া উপজেলার শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় আগে সাংবাদিকদের একথা জানান তিনি। আক্তার বলেন, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দীর্ঘদিনের অপরাজনীতির বিপরীতে একটি নতুন রাজনৈতিক ভাষা নির্মাণের কাজ করছে। সেই ভাষার উপর ভিত্তি করে দেশের মানুষকে একত্রিত করার চেষ্টা করছি। দেশের মানুষের ভালোবাসা ও সমর্থন এই দলকে এগিয়ে নিতে ও কার্যক্রমকে গতিশীল করবে। তিনি বলেন, ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন এ দলটির নামকরণ এখনও চূড়ান্ত হয়নি। বিভিন্ন জায়গা থেকে এখন পর্যন্ত ১০০টিরও বেশি নাম প্রস্তাব এসেছে। যে নামটি জনগণের কাছে গ্রহণযোগ্য হবে এবং দলের লক্ষ্য ও উদ্দেশ্যের সঙ্গে মিলে যাবে সেটি হবে দলের নাম। এখন পর্যন্ত ২০০ থানা কমিটি করা হয়েছে এবং জানুয়ারির মধ্যে ৪০০ থানা কমিটি হবার পর ফেব্রুয়ারিতে রাজনৈতিক দলের ঘোষণা দেওয়া হবে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়ে আমলাতান্ত্রিক জটিলতা আছে উল্লেখ করে তিনি বলেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশন অনেকগুলো কাজ করেছে, তারপরেও তারা সবার কাছে পৌঁছাতে পারেনি। সেখানে কিছু আমলাতান্ত্রিক জটিলতা আছে বললে আমরা শুনেছি। জুলাই স্মৃতি ফাউন্ডেশন যেন আমলাতান্ত্রিক জটিলতা থেকে বেরিয়ে এসে শহীদ পরিবার ও আহতদের কাছে তাদের ন্যায্য পাওনা পৌঁছে দেবে। জুলাই অভ্যুত্থানে ৫ মাস পরেও শহীদ পরিবার ও আহতদের এখন পর্যন্ত পুরোপুরি পুনর্বাসনের আওতায় আনতে পারেনি। এই ব্যর্থতার জায়গা থেকে সরকার যেন শহীদদের একটি পূর্ণাঙ্গ তালিকা করে। এছাড়া আহতদের ঘরে ঘরে গিয়ে চিকিৎসার খরচ পৌঁছে দেওয়া ও হাসপাতালে যারা চিকিৎসাধীন আছে তাদের প্রয়োজনে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আক্তার বলেন, অন্তর্বর্তী সরকার পতিত ফ্যাসিবাদী আওয়ামী লীগ ছাড়া যে কোনো দল বিএনপি ও বাম দলগুলোর প্রতি রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখেছে। কারো প্রতি কোনো জুলুম নির্যাতনের ঘটনা ঘটেছে বলে আমরা লক্ষ্য করিনি। ছাত্রদের মধ্য থেকে সরকারের ৩ জন প্রতিনিধি আছেন, তারা তাদের কাজগুলো করছেন।